তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের যে বর্ডার, তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে ইন্টারন্যাশনাল বর্ডার তার খুব কাছেই রয়েছে এই পুরো সিস্টেমটা এবং মনে করা হচ্ছে এই বর্ডার বরাবরই ল্যান্ডফল হবে এবং তারপরে সিস্টেমটা পুরোপুরি নর্থ উপর দিকে ফরওয়ার্ড হয়ে যাবে বা চলে যাবে। এবং তার ফলে যেটা বোঝা যাচ্ছে যে সুন্দরবন অঞ্চলে সেই 2009 সালের যে আইলার স্মৃতি সেটা ফিরে আসতে পারে, তবে অতটা মারাত্মক ক্ষয়ক্ষতি হয়তো এবারে করবে না। এইগুলো আপনারা সবই দেখছেন রিয়েল টাইম ডেটা ম্যাপ থেকে। এগুলো রিয়েল টাইম আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কোন দিকে ট্র্যাকটা কোন দিকে ঢুকে যাবে ল্যান্ডফল হওয়ার পর, তো সেটাও আপনাদেরকে দেখালাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও অনিশ্চয়তার একটা রাত্রি শুরু হয়ে গেল। এখন বাজছে দেখুন 26 তারিখ রাত্রি 8টা। তো আমি এসে উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সপ্লোর অনবদ্যতে। তো ইলেকট্রিকটা ছিল না, চলে এলো, আর যার জন্য আমিও ভিডিওটা ছাড়তে পারছি, নাহলে হয়তো আর পারতাম না। তো আমার সিস্টেমেতে আমি চলে গেছি পশ্চিমবঙ্গের সুন্দরবনের gosaba তে। দেখতে পাচ্ছেন gosaba র এই মুহূর্তে টেম্পারেচার 29 ডিগ্রি সেলসিয়াস। আর আমি দেখাবো যে gosaba থেকে যে সেন্টার অফ I বা সেন্টার অফ সাইক্লোন, ঘূর্ণিঝড়ের কেন্দ্র বেশি দূরে না, 80 থেকে 100 কিলোমিটার দূরে রয়েছে এবং 4-5 ঘন্টার মধ্যেই ল্যান্ডফল প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো আমি একটু gosaba তে চলে যাই, আপনাদেরকে দেখাবো gosaba তে কী ধরনের পরিস্থিতি চলছে এই মুহূর্তে, কী ধরনের রেনফল চলছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তো heavyrainfall দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে gosaba তে এবং সেটা আজকে 8টার থেকে দেখুন কালকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু আপডেট দেওয়া চলছে এবং রীতিমতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে এখন এয়ার প্রেসার মানচিত্র তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন তো লো প্রেসার আমাদের যে কোস্ট রয়েছে বেঙ্গল এবং বাংলাদেশের কোস্ট, তার খুব কাছাকাছি চলে এসেছে, 80 থেকে 90 কিলোমিটার দূরে অবস্থান করছে। আর দেখতে পাচ্ছেন একদম লো প্রেসার, যেটা একবারে কেন্দ্রে যে লো প্রেসার সেটা হচ্ছে 987, মানে 987 মিলিবার, একদম ওয়েল ডেমার্কেটেড লো প্রেসার দেখতে পাচ্ছেন এবং তাকে কেন্দ্র করে বিপুল একটা সিস্টেম উইন্ড সার্কুলেশন ঘুরে চলেছে ঘড়ির কাঁটার বিপরীতে। তো বন্ধুরা, উইন্ড ম্যাপ থেকে পরিষ্কার দেখা যাচ্ছে যে দেখুন কোস্ট লাইনের কাছাকাছি চলে গেছে আপনার ঘূর্ণবাতের যে কেন্দ্র। আর যেটা বলার, প্রথম যে ধাক্কা সেটা খেতে চলেছে আমাদের এবং বাংলাদেশের সুন্দরবন অঞ্চল।
আপনাদেরকে অ্যানিমেশন ম্যাপেতেও দেখিয়ে দিচ্ছি। সে একই আপডেট আপনার Sagar থেকে আরম্ভ করে বাংলাদেশের যে khepupara রয়েছে তার মধ্যেই ল্যান্ডফল হবে। তো আমার যেটা ধারণা যে ল্যান্ডফল কিন্তু যে ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে ভারত এবং বাংলাদেশের, তো তার খুব কাছে, তার খুব নিকটবর্তী অঞ্চল দিয়েই যাবে বলে মনে হচ্ছে এবং নর্থে যাবে। তার ফলে আমাদের কলকাতা, howrah থেকে আরম্ভ করে উত্তর চব্বিশ পরগনা, nadia, এখানে কিন্তু ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু সুন্দরবন অঞ্চলে রীতিমতো ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এই মুহূর্তে কন্টিনিউ হচ্ছে। আর যেটা বলার, স্টর্ম সার্জ অর্থাৎ সমুদ্রের জলরাশি ভয়ঙ্করভাবে ফুলে ফেঁপে উঠতে শুরু করেছে। তারপরে এই সমস্ত যে নদীগুলো রয়েছে, যে খাঁড়ি অঞ্চলে যে নদীগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু ভয়াবহ ফুলে ফেঁপে ওঠা সেই ব্যাপারগুলো দেখা যাচ্ছে এবং একের পর এক হয়তো সেচ বাঁধ যেগুলো রয়েছে সেগুলো ভেঙে যাওয়ার উপক্রম দেখা দেবে আজ রাত্রেবেলা। তো এই সব ঘটনাগুলোই ঘটবে এবং সেই জন্য এখানে এই পুরো অংশতে কিন্তু এনডিআরএফের টিম এখানে মোতায়েন করা রয়েছে। তো আপাতত যেটা বলার, আজকের রাত্রিটা হয়তো খুব একটা সুখকর হবে না আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের নিম্নাংশের পক্ষে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলের পক্ষে। তবে এই বিপর্যয়, এই ডিজাস্টার যতটা সম্ভব কম ক্ষয়ক্ষতি করুক সেটাই আমরা চাই। যতটা সম্ভব সম্পদ এবং জীবনহানিটা যতটা সম্ভব কমানো যায় সেই দিকেই উভয় দেশের যে সরকার রয়েছে সেই দিকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেই দিকেই সবাই তাকিয়ে রয়েছে। আর কয়েক ঘন্টার ব্যাপার। তো আপাতত এইগুলোই আপডেট দিলাম। তো এই সমস্ত রিয়েল টাইম আপডেটগুলো দেওয়ার জন্যই আমি Explorer Anabadya তে এসেছিলাম। আশা করি আপনাদের বেশ কিছু বিষয় সম্পর্কে, এই সাইক্লোন Remal সম্পর্কে ধারণাগুলো অনেকটাই ক্লিয়ার হয়েছে বা হতে চলেছে। তো বন্ধুরা, এই স্যাটেলাইট মানচিত্র দেখতে দেখতেই Explorer Anabadya থেকে আপাতত আজকে রাতের মতো বিদায় নিচ্ছি। তো আশা করি কম ক্ষয়ক্ষতি হবে। আপনারা সকলে সাবধানে থাকবেন, অবশ্যই পাকা ঘরের মধ্যে রাত্রে আশ্রয় নেবেন যারা ভিডিওটা দেখছেন। তো আশা করি ঘূর্ণিঝড় Remal সেই আইলার স্মৃতি বহন করে নিয়ে আসবে না। তো এই আশা রেখেই আজ রাত্রে বিদায় নিচ্ছি Explorer Anabadya থেকে। সবাই ভালো থাকবেন, আরও একবার বলছি সাবধানে থাকবেন। আপাতত এখন বিদায় নিচ্ছি, টাটা।